আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধীবৃন্দ, এই মুহূর্তে রয়েছে আশ্বিনপুর উচ্চ বিদ্যালয় মাঠে। এই মুহূর্তে খেলা হচ্ছে মরহুম সাজুদুল হোসেন চৌধুরী দীপু স্মরণে গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে। এই মুহূর্তে মাইক্রোফোন আমাদের জানাবো জনাব মোহাম্মদ আশরাফুল ইসলাম সোহাগ ভাই, যিনি নারায়ণপুর পপুলার উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সভাপতি। এই মুহূর্তে তাকে মাইক্রোফোন আজকে টুর্নামেন্টের সম্মানিত বিশ্বদি, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আর আজকে আপনার পার্শ্ববর্তী এলাকাতে এত সুন্দর আয়োজন, আপনার কাছে কীরকম লাগছে?
আমার কাছে খুব ভালো লাগছে, কারণ খেলাধুলার মাধ্যমে আমার মাঠে আমাদের ছাত্র সমাজ, যুব সমাজ একতাবদ্ধ হলে আমাদের সমাজ ভালো থাকবে, পরিবেশ ভালো থাকবে। আগামী দিনের ফুটবল খেলোয়াড় এর মাধ্যমে বের হবে এবং জাতীয় পর্যায়ে নেতৃত্ব দেবে ইনশাল্লাহ।
আপনি লাস্ট রাজনীতি ঢুকে লাস্ট কতদিন পর আজকে আমার একটা আয়োজন এবং লাস্টে কতদিন পর আপনি ফুটবল খেলেছেন বা ক্রিকেট খেলেছেন আপনি রাজনীতি এবং পড়ালেখার মাঝে?
আমরা যখন পড়াশোনা করতাম তখন নিয়মিত আমরা খেলাধুলা করতাম। খেলাধুলার মাধ্যমে আমরা আমাদের রাজনীতিতে আমরা অংশগ্রহণ করেছি। আগে খেলাধুলা যারা ভালো করতে পারতো তারাই কিন্তু রাজনীতিতে ভালো সফল হতো। এখন আমরা আগের মতো পরিবেশটা যাতে আবারও ফিরে আসে আমরা সেই ধরনের চেষ্টা অব্যাহত রাখছি। আমরা চেষ্টা করছি যাতে আমাদের মেধাবী খেলোয়াড়রা এই সমস্ত খেলোয়াড় মাধ্যমে যাতে জাতীয় পর্যায়ে যেতে পারে, আমরা সেই ধারা অব্যাহত রাখার জন্য চেষ্টা করছি।
রাজনীতির পাশাপাশি খেলাধুলার দিকে ফোকাসটা এবং মানুষ কারিগরিক যে একটা জায়গা রয়েছে, স্কুলের একটা সভাপতি দায়িত্ব পালন করছেন, আপনার কাছে ওই আবেগটা এবং অনুপ্রেরণা জানতে চাচ্ছি।
আমি সবসময় আমাদের স্কুলের ছাত্রছাত্রীদেরকে বলি, আমাদের বিভিন্ন প্রোগ্রাম, মিটিং সব কিছুর মধ্যে আমি বলি যে মানে পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস যেমন ফুটবল, ক্রিকেট, আনুষঙ্গিক ইনডোর, আউটডোর সব ব্যাপারে আমি উৎসাহ দিই যাতে তারা ভালো করে এবং আমাদের স্কুলের যাতে সুনাম এবং গর্ব ফিরিয়ে নিয়ে আসতে পারে। সবসময় আমি উৎসাহ দিই।
অসংখ্য ধন্যবাদ জনাব মোহাম্মদ আশরাফুল ইসলাম সোহাগ, যিনি এক সময় রাজনৈতিক ক্ষেত্রে কিন্তু ছাত্র সমাজকে লিড দিয়ে থাকতেন, তিনি হচ্ছেন ছাত্রলীগ এক সময় পরিচিত মুখ ছিলেন তিনি। অসংখ্য ধন্যবাদ আপনাকে।